হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি হচ্ছে অর্গানজের ভিতরে প্লাস নেটের ভিতরে কাজ করা কিছু কিছু কালেকশন থাকবে, যেগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইস এবং যেগুলো হচ্ছে একদম নতুন, একদমই অল্প দামে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
একদমই অল্প দামে এই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো বহরগুলো থাকবে 3.5 হাত বহর থাকবে, 3 হাত প্লাস বহর আছে, সবগুলোরই থাকবে 3 হাত বহর।
আচ্ছা, 3.5 হাত বহর।
হ্যাঁ, 3 হাত প্লাস বহর থাকবে।
এগুলো কি কোনো অফারে দিবেন আজকে ভাইয়া?
জি জি, আজকে একদম অফারে দিয়ে দিব, যেহেতু কাপড়গুলো পরিমাণে খুবই কম আছে আর কালারও খুবই কম আছে, এগুলো একদম আজকে একটা অফার প্রাইজে দিয়ে দিব একদম।
একদম অফার রেটে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো গজ তাহলে কত করে দিচ্ছেন?
এগুলো গজ আজকে থাকবে মাত্র 70 টাকা গজ।
70 টাকা। এটা কিন্তু বহর 3.5 হাত, হ্যাঁ 3.5 হাত বহর, মাত্র 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা বহরটা বহর 3.5 হাত, এই যে বহর, যে যেটা খুশি সেটা সেটা বানাতে পারবেন, মাত্র 70 টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন এত এত ডিজাইন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
আর এই ধরনের অফারটা শুধু নিপাতেই সম্ভব, ঠিক আছে? অন্য অন্য পেজে কাপড়গুলো পাবেন আপনি 130 টাকা, 150 টাকা গজে।
অনেক দাম নেয়।
হ্যাঁ, অনেক দাম,
আর আমাদের চ্যানেলে কিন্তু সবসময় কম দামের মধ্যে বিভিন্ন কালেকশন আপনাদেরকে দেখানো হয়, যেগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন।
সবসময় কম দামের ভেতরে কালেকশন পেয়ে যান,
গজ আবারও বলে দিচ্ছি, মাত্র 70 টাকা পার গজ। যেইটা আপনাদের লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, আবার দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা সেরা মানের কালেকশন।
সেরা মানে কালেকশন,
দেখেন অনেক সুন্দর, 70 টাকা পার গজ, মাত্র 70 টাকা পার গজ, অনলি 70।
মাত্র 70 টাকা পার গজ।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা লাগে।
লাস্ট।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, phone number 01760342565। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।